ম্যাচ না খেলে বিশ্বকাপ জিতে যাবে দক্ষিণ আফ্রিকা, বৃষ্টিতে যদি ভেস্তে যায় ফাইনাল। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। জেমিমা রড্রিগেজের দুর্দান্ত এবং ধামাকাদার শতরানের দৌলতে ভারতীয় মহিলা ক্রিকেট দল সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে 5 উইকেট হারিয়ে 2025 মহিলা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে জায়গা করে নিয়েছে। এবার ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার 2 নভেম্বর নব্য মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে। তবে দুশ্চিন্তার বিষয়, ফাইনাল ম্যাচে বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। অ্যাকু ওয়েদারের পূর্বাভাস অনুযায়ী 2 নভেম্বর নব্য মুম্বাইয়ের আবহাওয়া বেশ আর্দ্রতা থাকবে এবং দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই দিন তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 63%। সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনাও রয়েছে প্রায় 13%। ফলে আবহাওয়া নিয়ে চিন্তা বেড়েছে টিম ইন্ডিয়া শিবিরে। তবে ফাইনাল যদি বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে কি হবে? আইসিসির এই ম্যাচের জন্য একটি রিজার্ভ ডে রেখেছে, অর্থাৎ 3রা নভেম্বর আবারও ম্যাচ আয়োজনের সুযোগ থাকবে। কিন্তু যদি 2 দিন বৃষ্টির কারণে খেলা সম্ভব না হয় তাহলে দক্ষিণ আফ্রিকাকে বিজয়ী ঘোষণা করা হবে, কারণ গ্রুপ পর্বে ভারতের থেকে উপরে ছিল দক্ষিণ আফ্রিকা। এছাড়াও লিগ পর্বে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরেছিল ভারত, ফলে নিয়ম অনুযায়ী সেই অ্যাডভান্টেজই প্রোটিয়া দলের হাতে তুলে দেবে বিশ্বকাপ ট্রফি। তাই এখন ভারতীয় সমর্থকদের একটাই প্রার্থনা, যেন ফাইনালের দিন আকাশ পরিষ্কার থাকে এবং বৃষ্টি কোনোভাবেই ম্যাচের আনন্দ নষ্ট না করে।